আপু আসসালামু আলাইকুম।
আ ভাইয়া।
আপু আসসালামু আলাইকুম,
হ্যাঁ,
কেমন আছেন?
ভালো আছে ভাইয়া।
আপনার নাম কি?
আমার নাম রূপা ভাইয়া।
রূপা। তো স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছি এটা কি আপনার ছবি?
হ্যাঁ ভাইয়া।
তো আপনি থাকেন কোথায়?
ভাইয়া আমি থাকি বরিশাল।
বরিশাল।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
ভাইয়া আইসি ইউটিউবে আমি খুব অসহায় ভাইয়া, আমার বাবা মা কেউ নাই ভাইয়া, আমার বড় বোনের কাছে থাকি বুঝছেন। আমি কষ্ট করে আইছি ভাইয়া, আমার বাবা মা কেউ নাই ভাইয়া, আমি আমার বড় বোনের কাছে থাকি বুঝছেন।
হ্যাঁ। হুম।
আমার বড় বোনের বিয়ে হয়ে গেছে তো এখন দুলাভাইয়ের কাছে থাকা যায়, এখন কাজ করি লোকের বাড়ি ভাইয়া, এখন কি করব, কষ্ট করে আমি আইছি ভাইয়া।
আচ্ছা, তো আপনি এখন কি জন্য আসছেন? বিয়ে শাদীর জন্য নাকি?
ভাইয়া এখন কষ্ট করে আইছি, জানেনই তো সব কিছু।
আপনার নাম কি বললেন?
রূপা ভাইয়া।
রূপা। তো রূপা আপা পড়াশোনা কত দূর করছেন?
ভাইয়া পড়াশোনা করিনি, আমি আরবি পড়ছি। সেটারা আছে না আম পাতা।
আরবি পড়ছেন, বাংলা পড়েন নাই?
না ভাইয়া, বাবা মা না থাকলে ভাইয়া পড়ালেখা কি হয় বলেন, গরিব মানুষ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো এখন যদি কোনো বুড়া লোক আপনাকে বিয়ে করে আপনি করবেন?
ভাইয়া যদি করতে চায় তো করতে তো হবে।
আচ্ছা, তো দর্শক আপনার রূপা আপার কথা শুনলেন, তার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।